নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি চলে এসেছি R.P SHAW jewellers থেকে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল পারপাসে শাখা পলা ডিজাইন নিয়ে, শাখা পলা বাঁধানোর কালেকশন নিয়ে। যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, বিবাহ মৌসুম শুরু হয়ে গেছে, তো সেই কথা মাথায় রেখে আজকে তোমাদের সাথে কিছু ব্রাইডাল পারপাসে শাখা পলা বাঁধানো তোমাদের সাথে শেয়ার করব। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তোমরা কিন্তু একদমই এগুলো কিছুই করছো না, তো প্লিজ জানিও, তাহলে আমি খুব খুশি হব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি R.P SHAW jewellers থেকে। তো R.P SHAW jewellers অবস্থিত 90 Bepin Behari Ganguly St, Bowbazar, Kolkata 700012 আর গোয়েঙ্কা কলেজের বিপরীতে। এই দোকানটা খোলা সপ্তাহে 7 দিন, সকাল 11টা থেকে সন্ধে 8টা অবধি। যখনই আসবে তোমাদের মনের মতো কালেকশনটা তোমরা পেয়ে যাবে এখান থেকে। আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু 8,950 টাকা, 8950। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। কিছু ব্রাইডাল পারপাসে শাখা পলা ডিজাইন তোমার সাথে শেয়ার করে দিই।
সবার ফার্স্ট যে
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ফিশ মোটিভের একটা পলা ডিজাইন আছে, Pola badhano আছে, দুই ধারে এরকম ফিশ মোটিভ পেয়ে যাচ্ছ, এখানে মাঝখানটা টোপা পেয়ে যাচ্ছ, আবার এরকম পাতের ওপর কাজ পেয়ে যাচ্ছ, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে। দেখো ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা ডিজাইন আছে। এর ওয়েট চলে আসছে 3 গ্রাম 950 মিলিগ্রাম, 3.950 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 40,300 টাকা, 40,300-এ এই কালেকশনটা চলে আসছে। খুব সুন্দর একটা ফিশ মোটিভের Pola badhano। তোমাদের সাথে ফার্স্ট টাইম Pola badhano শেয়ার করছি, ফিশ মোটিভের উপরে দেখাচ্ছি। আগে তোমাদের সাথে ফিশ মোটিভের শাখা বাঁধানো শেয়ার করেছিলাম, Pola badhano তোমাদের সাথে শেয়ার করে দিলাম। নেক্সট কালেকশনটা দেখো, খুব সুন্দর একটা কালেকশন আছে। দেখো ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা প্রজাপতির মতনই দেখতে খানিকটা। দেখো মাঝখানটা গোল মোটিভ করা আছে আর দুই ধারে এরকম প্রজাপতির ডানার মতো ডিজাইনটা করা আছে। তারপরে পাতের ওপর কাজ পেয়ে যাচ্ছ, আবার সেম ডিজাইন আছে, অল ওভার কাজটাই তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ। পেয়ারে আমি তোমাদেরকে প্রত্যেকটারই প্রাইস উইথ রেটটা, উইথ রেট আর উইথ ওয়েট বলে দিচ্ছি। তো এটার ওয়েট আছে 3 গ্রাম 510 মিলিগ্রাম, 3 গ্রাম 3.50, সরি এর ওয়েট আছে 3 গ্রাম 510 মিলিগ্রাম, 3.510 গ্রামসের এই কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হাতে পরলেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। এটা যেহেতু হাতে আমি পরতে পারছি তো ওই জন্য তোমাদেরকে পরে দেখিয়ে দিলাম। আর প্রত্যেকটাই কিন্তু ক্লিপিং করা আছে, দেখো ডিজাইনটাকে, এই সোনার পাতগুলোকে কিন্তু ক্লিপিং করা আছে, হাতে পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 35,800 টাকা, 35,800-এ এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশন দেখো, পুরোটাই পাতের ওপর কালেকশন আছে। দেখো এখানে ছোট ছোট কাটাই পিস দিয়ে কাজ আছে, আবার পাতের ওপর কাজ আছে। অল ওভার কাজটা তোমরা এরকম পাতের ওপর পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসছে 5 গ্রাম 170 মিলিগ্রাম, 5.170 গ্রামসে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। অল ওভার কাজটা এরকম পাতের ওপর চলে আসছে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 52,700 টাকা। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 52,700 টাকা, 52,700 এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, আরো একটা দেখো অন্য টাইপের ফিশ মোটিভ করা আছে। দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, ইউনিক ডিজাইনের ওপর আছে। মাঝখানটা এরকম ক্রস করে পাত্তা বসানো আছে, আর দুই ধারে এরকম ভাবে বেঁকানো ভাবে ফিশ মোটিভ করা আছে। তারপরে এরকম পাতার দুই ধারে মুখ পেয়ে যাচ্ছ। অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ। অল ওভার কাজটাতেই এরকম চলে আসছে। এর ওয়েট আছে 3 গ্রাম 590 মিলিগ্রাম, 3.590 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 36,600 টাকা, 36,600 এই কালেকশনটা চলে আসবে। দেখো আমি হাতে পরে, তোমরা চাইলে কিন্তু তোমাদের মনের মতো করেও কিন্তু কাস্টমাইজ করিয়ে নিতে পারো। এই কালেকশনটা একটু হেভি ওয়েটে চাইলে সেটাও পসিবল, বা তোমাদের হাতের মাপে যদি এইটা হয় সেটাও নিতে পারো, বা এর থেকে বড় হলেও তোমরা কিন্তু তোমাদের হাতের মাপে কিন্তু বানিয়েও নিতে পারো। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 36,000, এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 36,600 টাকা, 36,600। নেক্সট কালেকশনটা দেখো, খুব সুন্দর শঙ্খ মোটিভ করা আছে। দেখো এখানটা শঙ্খ মোটিভের ডিজাইন করা আছে, এখানে টোপা আছে, আবার বরফি কাটিং এর ওপর পাত্তা আছে, আবার শঙ্খ মোটিভ করা আছে, তারপরে এরকম পাতের কাজ পেয়ে যাচ্ছ। পুরো অল ওভার কাজটাই তোমরা এইরকম ধরনের পেয়ে যাবে। এর দুটো পেয়ারে ওয়েট আছে 3 গ্রাম 800 মিলিগ্রাম, 3.800 গ্রামসের এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। দেখো ডিজাইনটা ঠিক এইরকম ধরনের চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 38,800 টাকা, 38,800 টাকা, 38,800 এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা দেখো, আরো একটা খুব সুন্দর চাঁদমালার, দেখো বেঁকানো ভাবে চাঁদের যে ডিজাইনটা সেটাকে ফুটিয়ে তোলা আছে, পাতের ওপর কাজটা পেয়ে যাচ্ছে, এখানে টোপা পেয়ে যাচ্ছ। দেখো অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাবে। অল ওভার কাজটাই কিন্তু এইরকম ধরনের চলে আসছে। এর ওয়েট চলে আসবে 3 গ্রাম 440 মিলিগ্রাম। তোমরা চাইলে কিন্তু এইগুলো গিফট পারপাসেও দিতে পারো, রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসবে, বাজেট ফ্রেন্ডলি পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে চলে আসবে। যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের লগনটা শুরু হয়ে গেছে, আর তোমরা চাইলে কিন্তু এই ধরনের কালেকশন গুলো গিফট পারপাসেও দিতে পারো। নিজস্ব যদি নিজের লোকেদের বাড়িতে বিয়ে পড়ে তো এই ধরনের কালেকশন গুলো অনায়াসেই দিতে পারবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 38,800 টাকা, 38,800।
নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বরফি মোটিভের ওপর ডিজাইন পেয়ে যাচ্ছ, গিনি মোটিভের ওপর ডিজাইন পেয়ে যাচ্ছ, আর পাতের ওপর কাজ চলে আসছে। অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ। দুটো পেয়ারে ওয়েট আছে 3 গ্রাম 180 মিলিগ্রাম, 3.180 গ্রামসে পেয়ে যাচ্ছ কালেকশনটা। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 32,500 টাকা। 32,500 টাকায় এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। 32,500 এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা দেখো, আরো একটা ফিশ মোটিভের সেম ডিজাইনের উপর ডিজাইনটা তোমার সাথে শেয়ার করছি। এর ওয়েট চলে আসছে 4 গ্রাম 110 মিলিগ্রাম। তোমরা দেখো এর ওয়েট চলে আসছে 3 গ্রাম 950। তোমরা চাইলে হেভি ওয়েটেরও বানাতে পারো, তোমরা চাইলে লাইট ওয়েটেরও বানাতে পারো। R p shaw jewellers থেকে এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 42,000 টাকা, 42,000 এর প্রাইস চলে আসবে। এবার তোমাদেরকে কিছু শাখা বাঁধানো দেখাবো। তো দেখো একদম সিমিলার ডিজাইনের ওপর আমি কিছু শাখা বাঁধানো রেখেছি, একদম সেম ডিজাইনের ওপর এই কালেকশন গুলো কিন্তু গিফট পারপাসে তোমরা অনায়াসেই দিতে পারবে। আমি কিন্তু শুধু সোনার দামটা তোমাদের সাথে শেয়ার করছি, শাখার দাম কিন্তু পরে ইনক্লুড হবে। দেখো সেম ডিজাইন আছে, সেম ডিজাইন আছে। দেখো ডিজাইনটা এখানে দুটো টোপা পেয়ে যাচ্ছ, আবার পাতের ওপর পুরো কাজ আছে। এটা কিন্তু হাতি মুখের ডিজাইন আছে, হাতি মুখে দেখো হাতি মুখের ডিজাইন আছে। অনেকে হাতি মুখের শাখা পরতে পছন্দ করো, সেই ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেম ডিজাইনের ওপর চলে আসছে। দেখো এটা যেরকম একদম লাইট ওয়েটের মধ্যে, এগুলো গিফট পারপাসে অনায়াসেই তোমরা দিতে পারবে। লাইট ওয়েটের মধ্যে আছে, ওয়েট আছে দেখো মাত্র 950 মিলি, 950 মিলি, 0.950 গ্রামসের একটা শাখা বাঁধানো আছে। এর প্রাইস আছে অ্যাপ্রক্সিমেটলি 9,700 টাকা। যাদের বাজেট 10,000-এর মধ্যে আছে কিন্তু চাইছো সোনার জিনিস দেবে, হলমার্ক অথেন্টিক গোল্ড কিন্তু পেয়ে যাবে। হলমার্ক প্রত্যেকটা গয়না, এই যে তোমাকে দেখে দেখাচ্ছি 950 মিলি হলেও কি হবে, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক। দেখো হলমার্ক চিহ্ন পর্যন্ত দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু একে টেস্ট করে, মানে খুলেও টেস্ট করে দেখিয়ে দেওয়া হবে, সেই ধরনের কালেকশন আছে। তোমরা চাইলে এই ধরনের কালেকশন গুলো গিফট পারপাসে অনায়াসেই দিতে পারবে। এবার দেখো তোমাদেরকে আমি পলা ফিশ কাটিং দেখালাম, ফিশ কাটিং এর ওপর Pola badhano দেখালাম। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি শাখা বাঁধানো। দেখো ফিশ কাটিং এর ওপর শাখা বাঁধানো, দুই দিকে ফিশ কাটিং এর ওপর শাখা বাঁধানো আছে। এখানে বরফি কাটিং এর ওপর ডিজাইনটা চলে আসছে, পুরো আবার পাতের ওপর কাজ চলে আসছে। আর এখানে টোপা দেওয়া আছে, আবার টোপা দিয়ে ভাগ চিহ্নর মতো ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। পুরো অল ওভার কাজটা তোমরা এইরকম পেয়ে যাবে। পুরোটাই কিন্তু ক্লিপিং করা আছে, শাখা পলা দুটোই কিন্তু ক্লিপিং করা আছে। এটার দুটো পেয়ারে ওয়েট চলে আসছে 5 গ্রাম 830 মিলিগ্রাম, 5 গ্রাম 830 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 59,500 টাকা।
5.830 গ্রামসের একটা শাখা বাঁধানো তোমার সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 59,500-এ এটার প্রাইস চলে আসবে। আরো একটা খুব সুন্দর শাখা বাঁধানোর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পাতের উপর কাজ চলে যাচ্ছে, এখানটা পাতের উপর পেয়ে যাচ্ছে, আবার গিনি মোটিভ ডিজাইন করা আছে, আবার সেই ঢেউ খেলানোর মতো পাতের উপর কাজ চলে যাচ্ছে। প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক গোল্ডেরই আমি দেখাচ্ছি তোমাদের সাথে। দেখো তোমরা চাইলে তোমাদের হাতের মাপেও কিন্তু বানিয়ে নিতে পারবে যেরকমটা তোমাদের পছন্দ। এর ওয়েট চলে আসছে 3 গ্রাম 630 মিলিগ্রাম, 3.630 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। দেখো কাজটা দেখো খুব সুন্দরভাবে কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। হাতে পরলে এগুলো কিন্তু ব্রাইডাল পারপাসেও তোমরা পরতে পারবে। দুটো পেয়ার দেখো এরকম ভাবে পেয়ার করলে হাতটা কতটা সুন্দর দেখতে লাগবে। শাঁখা পলা হাতে পরলে যেরকম সুন্দর দেখতে লাগে, খুব সুন্দর মানাবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 37,000 টাকা, বাজেটের মধ্যে চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 37,000 টাকা, 37,000-এ এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। আরো একটা আমার নিজস্ব খুব পছন্দ হলো এই কালেকশনটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঠিক কাটাই পিস দিয়ে খুব সুন্দরভাবে ক্রিস ক্রস করে কাটাই পিস দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, আমার খুব পার্সোনালি ডিজাইনটা খুব পছন্দ হলো, তাই তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। ডিজাইনটা খুব সুন্দর, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। হাতে পরলে শাঁখা পলা এরকম হাতে পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে। এর ওয়েট চলে আসছে 3 গ্রাম, 3.0000 গ্রামসে এটা আছে, 3.000 গ্রামসে এটা চলে আসছে 3 গ্রাম, মাত্র 3 গ্রামের একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 30,600 টাকা, 30,600-এ এই কালেকশনটা চলে আসছে। খুব সুন্দর একদম বাজেটের মধ্যে চলে আসবে। তোমরা চাইলে এই ধরনের কালেকশন গুলোও কিন্তু ব্রাইডাল পারপাসে, গিফট পারপাসেও দিতে পারো বা ব্রাইডাল পারপাসেও তোমরা কিন্তু নিতে পারো। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, ময়ূর মোটিভের ওপর ডিজাইনটা চলে আসছে। দেখো এরকম ময়ূর ডিজাইন করা আছে, তারপর এরকম ফ্লাওয়ার করা আছে, টোপা করা আছে, আবার দুই ধারে এরকম কলকার কাজ চলে আসছে। পুরো অল ওভার কাজটা তোমরা এরকম ধরনের পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসছে 4 গ্রাম 300 মিলিগ্রাম, 4.300 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 43,900 টাকা, 43,900 এই কালেকশনটা চলে আসবে। খুব সুন্দর সুন্দর কিন্তু বাজেটের মধ্যে পলার ডিজাইন আজকে তোমাদের সাথে শেয়ার করছি, সাথে সাথে শাখার ডিজাইনও কিছু শেয়ার করে দিলাম, যেগুলো গিফট পারপাসে তোমরা অনায়াসেই দিতে পারবে। নেক্সট কালেকশনটা দেখো, এই ধরনের কালেকশন গুলোও কিন্তু গিফট পারপাসে দিতে পারবে। 3 গ্রাম 680 মিলির কালেকশন, 3.680 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। দেখো বরফি কাটিং এর ওপর কাজ আছে, টোপা করা আছে, আবার কলকা ঢেউ খেলানোর মতো পাতের ওপর কাজ গেছে। পুরো অল ওভার কাজটা ঠিক এই রকম ধরনের চলে আসছে। খুব সুন্দর একটা কালেকশন আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 35,500 টাকা, 37 37,500 এই কালেকশনটা, 37,500 টাকার প্রাইস চলে আসছে, 37,500 এই কালেকশনটা চলে আসছে। এবার তোমাদের সাথে শেয়ার করছি চুর পলা। দেখো চুর পলা তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, চুর শাখা, এটা শেয়ার করছি তোমাদের সাথে চুর পলা। দেখো এরকম কাটাই পিস দিয়ে কাজ আছে, পাতের কাজ আছে, ম্যাট ফিনিশের উপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। চুর পলা অনেকে পড়তে পছন্দ করো, তাই চুর পলা আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই ধরনের কালেকশন গুলো দেখো 8 গ্রাম 580 মিলির কালেকশন, তোমরা চাইলে কিন্তু হেভি ওয়েটেরও বানাতে পারো বা লাইট ওয়েটেরও বানাতে পারো চুর পলা। তো এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 87,500 টাকা, 87,500 টাকা। এর ওয়েট চলে আসছে 8 গ্রাম 580 মিলি, 8.580 গ্রামসের একটা চুর পলা তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 87,500 টাকা, 87,500 এই কালেকশনটা চলে আসবে। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এরকম ঢেউ খেলানোর মতো পাতের কাজ করা আছে, লাভ মোটিভের ওপর পাতের কাজ করা আছে। আবার এইরকম ভাবে পুরো অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাবে, পুরো অল ওভার কাজটা তোমরা এরকম ধরনের পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসছে 2 গ্রাম 830 মিলিগ্রাম। এই কালেকশন গুলো তোমরা গিফট পারপাসেও দিতে পারবে। এর ওয়েট চলে আসছে 2 গ্রাম 830 মিলিগ্রাম, 2.830 গ্রামসের একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 28,900 টাকা, 28,900 এই কালেকশনটা চলে আসছে, 28,900 টাকা, 28,900 এই কালেকশনটা চলে আসছে। আজকে লাস্ট পলা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, পলা বাঁধানোর কালেকশন। দেখো খুব সুন্দর একটা ডিজাইন আছে, এরকম টোপা দেওয়া আছে, আবার এরকম ঢেউ খেলানোর ডিজাইন করা আছে। পুরো অল ওভার কাজটা এরকম ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। অল ওভার কাজটা ঠিক এইরকম ধরনের চলে আসছে। এর ওয়েট চলে আসছে 3 গ্রাম 680 মিলিগ্রাম, 3 গ্রাম 680 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 37,500 টাকা, 37,500 টাকা। ওয়েট চলে আসছে 3.680 গ্রামসের একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি 37,500। আশা করছি আজকে শাখা পলা দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম, শাখা পলা বাঁধানো আজকের কালেকশন গুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।